সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। এখন বাজছে সকাল 7:30। আমি সকাল সকালই বসে গেছি নিমকি বানাতে। তো আগের দিন রাত্রে একটু পরোটা বানিয়েছিলাম, পরোটারই কিছুটা লেচি বেঁচেছিল, আর পরোটাতে আমি একটু কালো জিরে দিয়েই ডোটা বানিয়েছিলাম। তো ভাবলাম একটু নিমকি বানিয়ে নেওয়া যাক। আর এখন বর্ষার সিজন, মাঝে মাঝেই বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির দিনে চায়ের সাথে নিমকিটা খেতে কিন্তু খারাপ লাগে না, বেশ ভালো লাগে। তো নিমকিটা ভাজা আমার হয়ে গেছে, আর নিমকিটা বেশ মুচমুচে আর খাস্তা হয়েছে। আওয়াজটা শুনেই বুঝতে পারছো নিশ্চয়ই তোমরা। তো যাই হোক, নিমকি বানানো আমার হয়ে গেছে। এখন
এগ বিরিয়ানির জন্য আমি এখানে ডিম আর আলুটা একটু বয়েল করে নেব। এখানে আমি চালটাকে ভিজিয়ে রেখেছি, সকালবেলায় ভিজিয়ে দিয়েছি। এটাতে করব এই হান্ডি প্রেশার কুকারটায়, খুব ভালো হয় এটা দমটা। আর এখানে রসুন আদা সব রেডি করেছি, পেঁয়াজটাকে কুচিয়ে নেব।
তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের আজকের ভিডিওটা ভীষণ ভালো লাগবে। তো তোমাদের সঙ্গে নিয়ে বিরিয়ানিটা শুরু করে দিলাম, রান্নাটা শুরু করা যাক। তো আমি এখন এটা বয়েল করতে দিয়ে দিলাম, প্রেশার কুকারেই একটা সিটি দিয়ে নেব। যেহেতু একটু বেলা হয়ে গেছে, সোনুকে পড়াতে বসেছিলাম, সোনুর এক্সাম আছে সামনে, তো সেই জন্য ভাবলাম আমি আর ছেলে মানে মা বেটা দুজনার এই এগ বিরিয়ানি দিয়েই চালিয়ে নেব। সোনুর পাপা গেছে একটু বাড়িতে, কিছু কাজ আছে। তো চলো রান্নাটা শুরু করে দিই। পেঁয়াজটাকে কেটে নেব, খুব মিহি করে হবে না, কিন্তু স্লাইস করে পেঁয়াজটাকে কেটে নেব যেরকম যতটা পার।
আজকে বাবান পুজো দিচ্ছে, একদম গুড বয় হয়ে গেছে। এক হাতে কি আছে, ওই হাতে কি আছে দেখি, দু হাতে করে করছিস না কেন ওটা? দেখি কি করছো দেখি। বাটিটা এদিকে রাখো, বাটিটা রেখে দু হাতে করো, ওটা জায়গা করছো। বাটিটা এইদিকে রাখো, এই যে এদিকটায়। আমাদের এই গাছটা এখানে পাতাগুলো হলুদ হলুদ হয়ে যাচ্ছে, দেখিস। ও ওর মধ্যে দিচ্ছিস, ওটা দেওয়ার দরকার নেই, ওর পিছনে একটা ইয়ে আছে, ওটা দিয়ে দিলেই ওটা এঁটে যায়।
একটা কলা দেবে আর দুটো
তো দেখতেই পেলে বাবান ওদিকে পুজো দিচ্ছে। আজকে বললাম যে তুই যখন বাড়িতেই আছিস, আজকে ছুটি আছে, তুই পুজোটা দিয়ে দে, আর আমার তাহলে রান্না করতেও সুবিধা হবে, যেহেতু বেলাটা হয়ে গেছে, একটা কাজও হয়ে যাবে। আর ও ছুটিতে বাড়িতে থাকলে কি করবে বুঝে পায় না, এখানে তো কাউকে অত খেলার পায় না, খুব সমস্যা হয়ে যায় ওর একা একা। আর কতক্ষণ আমাদের সঙ্গেই বা ওর ভালো লাগবে, কেউ একজন খেলার সঙ্গী থাকলে ওর বেশ ভালো লাগতো। আশপাশে সবারই বাচ্চাদের পরীক্ষা, সেজন্য সবাই বাড়িতেই আছে। তো আমি এখন কি করছি যে বাজার থেকে আদা নিয়ে এসেছিলো, আদাগুলো না এমনি রেখে দিলে এখন বর্ষার আদা কিছুদিন থাকে না, মানে রাখতে গেলে ফ্রিজে রাখলেও দেখবে কি যে নষ্ট হয়ে যায়, কেমন একটা হয়ে যায়। তো কিন্তু সেটাকে যদি আমি এরকম ছাড়িয়ে পেস্ট করে একটা কাঁচের জারের মধ্যে ভরে রেখে দিই, ওটা তুমি 2 সপ্তাহ আরামসে ইউজ করতে পারবে, কোনো রকম সমস্যা হয় না। আর বর্ষার আদা বলো বা এমনি অন্য সিজনের আদা বলো, আদাটা এরকম করে পেস্ট করে রেখে দিলে রান্না করতেও সুবিধা হয় আর রান্নাটা অনেক তাড়াতাড়ি হয়ে যায়। রান্নার যাবতীয় কাজগুলো যদি আগে থাকতে গুছিয়ে নেওয়া যায়, যেমন সবজি কেটে রাখা, মশলা বেটে রাখা, লঙ্কাগুলো ছাড়িয়ে রাখা, তাহলে রান্নাটা তো করতে বেশিক্ষণ সময় লাগে না। তো আমি কি করছি, বাজার থেকে যে লঙ্কাগুলো নিয়ে এসছে সেগুলোর বোটাগুলোও ছাড়িয়ে রাখছি। আর বোটা ছাড়িয়ে রাখলে লঙ্কাগুলো অনেক দিন ভালো থাকে, ফ্রেশ থাকে, সেগুলো অনেকেই জানো হয়তো। গলাটা না ভীষণ ধরে গেছে ঠান্ডা গরমে। এই লঙ্কাগুলো দেখতে যতটাই সরু কিন্তু ঝাল ঠিক ততটাই। এগুলো বেলডাঙার লঙ্কা নাকি, খুবই ঝাল।
দেখি পুজো কেমন হচ্ছে, মন দিয়ে পুজো করো। হ্যাঁ গুছিয়ে রাখছো, ঘোরো এদিকে ঘোরো একটু। ঠাকুরের কাজ মন দিয়ে করতে হয় এরকম। কাটে না কাটে না, ওটা হাত দিয়ে এরকম ভেঙে নিতে হয়, ওটা চাকু দিয়ে কাটতে নেই পুজোর কলা। সুন্দর করে দাও। হ্যাঁ হ্যাঁ, কিছু করার নেই, বুঝতে পারা যায়নি পাপা এনেছে কলাটা।
বিচিওয়ালা।
এত টুকরো করতে হবে না, দু টুকরো করে দিলেই হয়ে যেত। হ্যাঁ ওটা গোটাটা দিয়ে দাও। একটু ফুল নিয়ে এলে না।
এদিকে আমার ঠাকুরমশাইও পুজো সেরে আমার কাছে রান্নাঘরে চলে এসছে আমাকে হেল্প করতে।
বেরেস্তার জন্য পেঁয়াজটা ভেজে নিচ্ছি। ডিমগুলো সিদ্ধ করতে গিয়ে বেশিরভাগটাই ভেঙে গেছে, তিনটে দিয়েছিলাম, একটাই গোটা আছে।
এখানে বিরিয়ানির জন্য বেরেস্তাটা ভাজছি, তো সোনু এখন এসে আমাকে সেটা হেল্প করছে।
যাক শোনো ভালো।
ওর রান্নাতে বেশ ইন্টারেস্ট আছে।
দই চলে এসছে, দহি, মিঠা আতর, কেওড়া জল, গোলাপ জল, বিরিয়ানি মশলা। ও আজ তো গোলু অনেক কিছু করছে।
কুকিং কম্পিটিশন আছে।
আরে বাবা, কম্পিটিশান আছে।
হুম।
না, ওটাকে ফ্রাই হোক, একদম খুব ভালো করে ফ্রাই হতে হবে।
এখানে আমার রাইসটা হয়ে গেছে, এটা পেঁয়াজ ভাজাটা করছি কারির জন্যে।
এখানে ডিমের কারিটা বানাবো, জন্য ফ্রাই
ডিমের কারি দিয়ে হবে।
আর তোমার আলু তো সিদ্ধ হয়েই আছে।
ডিমের ইয়ে যখন ধরো এই মশলাটা রেডি করে নিই।
মশলাটা আমি এবার রেডি করে নেব।
এখানে একটু দইয়ের মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়েছি, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, যে যেমন ঝাল খাবে তেমন দেবে। চলো এটাকে মিক্সার করে নেব।
সবসময় পজিশন চেঞ্জ করো না।
অবশ্যই এতে একটু বিরিয়ানি মশলা অ্যাড করবো। এবার এখানে ভাজাটা হয়ে গেছে, মশলাটা আমি এতে অ্যাড করে দেবো। নাড়ো নাড়ো, আমাদের স্পেশাল কুক, স্পেশাল বিরিয়ানি। দাঁড়াও এক সেকেন্ড, সব আলুগুলোকে একটু করে কিক করে দিতে হবে কাঁটা চামচ দিয়ে, তাহলে মশলাটা খুব সুন্দর অ্যাড হয়ে যাবে ওর মধ্যে। আদা রসুনের পেস্টটাও দিয়ে দিয়েছি, তখন ওটা দেখানো হয়নি।
এটা এটা এটা
এবার এটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, খুব তাড়াতাড়ি হয়ে যায় রেসিপিটা।
তো আমার এগ কারিটা বানানো হয়ে গেছে, বেরেস্তাও রেডি হয়ে গেছে। এখন এটা লেয়ারিং করে নিয়ে এটাকে দমে বসিয়ে দেবো, বাস জাস্ট হয়ে যাবে। তো এখন লেয়ারিং এর ব্যাপারটা কমপ্লিট করে নিই। তো প্রথমে ভাত একটু রেখে দিয়েছিলাম, আর কিছুটা ভাত তুলে নিয়েছি। তো এখন বেরেস্তাটা দিয়ে তারপরে ডিমের কারিটা দিয়ে, ডিমটা তো বললাম একটাই গোটা রয়েছে, বাকিটা না ভেঙে গেছে, তো অসুবিধা নেই, যাই হোক সোনুরটা তো হয়ে যাবে, আমার না হলেও অসুবিধা নেই, আলুটা তো আছে, ওতেই হয়ে যাবে। ছেলের হলেই মায়েদের খাওয়া হয়ে যায়, তো কমসে কম একটা গোটা আছে, এটাই অনেক। তো এখন গোলাপ জল, তারপরে হচ্ছে কেওড়া জল, মিঠা আতর, একটু ঘি, প্রয়োজন মতো বিরিয়ানি মশলা, সবটা দিয়ে ভালো করে এটাকে
1 2 3 ড্রপ
ওটা ঢেলে দিলে।
এখন দমে বসিয়ে দেবো।
লেয়ারিং কমপ্লিট। এবার এটাকে দমে দেবো। দেখে মনে হচ্ছে না একদম চিকেন বিরিয়ানি।
কিন্তু চিকেন তো চিকেনের সিও নেই।
শোনো, চিকেনেরই তো আন্ডা না।
চলো এবার দেখা যাক কেমন হয়েছে আমাদের বিরিয়ানিটা।
আজকের এগ বিরিয়ানি, আহ আহ খুব সুন্দর খুশবু বেরোচ্ছে।
শুনতেই থাকবো।
দাঁড়া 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 দাঁড়া, তোকে একটু সার্ভ করে দিই। চলো আমাদের বিরিয়ানি রেডি। তো কেমন হয়েছে শোনা এখন খেয়ে বলবে। দেখে আর গন্ধতে তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুপার সুপার।
সুপার।
সোনুর আলু অনেকগুলো পড়ে গেছে বুঝলি। এই দেখ সোনুর আন্ডাটা বেরিয়েছে।
দিয়ে দেবো।
এগ বিরিয়ানি আজকে হচ্ছে, এগ বিরিয়ানি আমাদের। শুরু করো।
ভালো লাগছে।
হুম, হেবি ঠিক আছে।
খাবি? একটু কালার হতো আর।
এখানটা দেখি, এখানটা দেখি, কালারটা হতো, কালারটা কম হয়ে গেছে তাই তো?
হুম
আরে কালারে কি এসে যায়, তোর খাবার টেস্টটা হলে হলো নাকি? কালার অন্যদিন আবার দেওয়া যাবে, কালারটা যে একটু কমই পড়ে গেছে।
হুম।
ঠিক আছে, এবার আমিও তাহলে খেয়ে নিই। পাপা তো আজকে নেই, পাপা আসবে সন্ধেবেলা, তখন খাবে। কালারটা ওই দিকটাই আছে বুঝলি।
এরকম করো।
ঠিক আছে, আমি মিক্স আপ করে নিচ্ছি, তুমি খেতে থাকো। মিক্স আপ করে এখন বেশ সুন্দর লাগছে। চলো শুরু করো। ঠিক আছে ঠিক আছে, রেখে দে রেখে দে রেখে দে, তুই খা।
খাওয়া দাওয়া সেরে বিকেলবেলায় এখন একটু এসেছিলাম সোনুকে নিয়ে পার্কে। তো পার্কে এসে দেখি একটা ফুল গাছে এত সুন্দর একটা ফুল ফুটে আছে। ফুলটা আমি নাম জানি না, কিন্তু দেখতে বেশ সুন্দর লাগছিল। তো যাই হোক, পার্ক থেকে ফেরার পথে আমাদের বাড়িতে ঢোকার আগেই দেখি একটা বাড়ির সামনেই এই যে দুই মহারাজ ঝগড়া শুরু করেছে।
রাগ করেছে মনে হচ্ছে সোনু।
তো এদেরকে দেখতে দেখতে বাড়ি চলে এলাম।
এই দেখ একটা বেরোচ্ছে, এই দেখ, এখানে বিড়ালের অভাব নেই রে।
আবার একটা ছানা দেখো, এদের ছোট্ট একটা ছানা ওইখান দিয়ে বেরিয়ে আসছে এমন, দুজনা তাকিয়ে আবার দেখছে তাদেরকে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ততক্ষণের জন্য শুভরাত্রি।